সাধারণ মানুষের দুয়ারে স্বয়ং অতিরিক্ত জেলাশাসক, তাও আবার সরকারি গাড়িতে নয়, সাইকেল চালিয়ে। মানুষের সমস্যা শুনতে এবং তা সমাধানে এমনই অভিনব পন্থা নিলেন জলপাইগুড়ির অতিরিক্ত জেলাশাসক পুষ্পক রায়। সরকারি সুযোগ সুবিধার কতটা মানুষ পাচ্ছেন, তাদের কী সমস্যা তা সরেজমিনে খতিয়ে দেখতে নিজেই সাইকেল চালিয়ে পৌঁছে গেলেন গ্রামে। হাতের কাছে অতিরিক্ত জেলাশাসককে পেয়ে সাধারণ মানুষও নিজেদের সমস্ত অভাব অভিযোগের কথা উগরে দিলেন। জানা গিয়েছে, গত পঁচিশে জানুয়ারি মঙ্গলবার এক অভিনব ঘটনার সম্মুখীন হলেন জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষ। সকাল সকাল তাদের বাড়ির উঠোনে সাইকেল চালিয়ে হাজির স্বয়ং অতিরিক্ত জেলাশাসক পুষ্পক রায়। শুধু তিনিই নন, সঙ্গে ছিলেন ধূপগুড়ির বিডিও জয়ন্ত রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর সহ আরও বেশ কয়েকজন আধিকারিক। হঠাৎ এমন উদ্যোগ কেন? এ প্রসঙ্গে অতিরিক্ত জেলাশাসক পুষ্পক রায় জানিয়েছেন,
সমস্যার সমাধান ও জনসংযোগ কর্মসূচিতে বেরিয়েছি। এখানে আমরা সব ব্লকেই এটা করছি, সব গ্রাম পঞ্চায়েত, সব সংসদে, সব বুথে, সব পাড়ায় আমরা পৌঁছচ্ছি মানুষের কাছে এবং মানুষের কি কি সমস্যা এখনও রয়ে গেছে, কি কি বকেয়া এখনও রয়ে গেছে, কি কি প্রাপ্য এখনও পাচ্ছে না, সেটা নিয়ে খোঁজ নিচ্ছি এবং তাদের সমাধান করছি। যদি কারো সমাধান নাও করতে পারি তাহলে সমস্যার কারণটা কোথায় সেটা জানাচ্ছি, সেটা জানছি এবং আমরা আমাদের তরফ থেকে, সরকারের তরফ থেকে সমস্ত রকম চেষ্টা করব যাতে মানুষের সমস্যার সমাধান হয়। সাইকেল নিয়ে দেখুন, সাইকেল নিয়ে যদি বলেন লজিক হচ্ছে আমি যদি গাড়ি করে আসি মানুষ অনেকেই দূরে সরে যাবে। মানুষের সঙ্গে মিশে যেতে গ্রামের মানুষের মতো করেই, তার মতো করেই তার সমস্যা শোনার জন্য, তার সমস্যাটা বোঝার জন্য আমরা কিন্তু সাইকেল নিয়ে এসেছি। খুব ভালো সাড়া পাচ্ছি এবং মানুষের স্বতঃস্ফূর্তভাবে তাদের সমস্যার কথা জানাচ্ছেন। আমরাও তাদের সমস্যা সমাধানে ভীষণভাবে প্রচেষ্টা করব, করছি।
অন্যদিকে অতিরিক্ত জেলাশাসককে হাতের সামনে পেয়ে কি বলছেন সাধারণ মানুষ?
ভালো লাগছে যে বাড়ি বাড়ি ভিজিট করতেছে। অ্যাকচুয়াল তো বাড়ি বাড়ি পৌঁছাইলো না, একটা পাড়া ভিত্তিক আসলো, আসার পর কয়েকজন জমা হলো, তাদের কাছে সমস্যার সমাধান মানে সমস্যাগুলো জিজ্ঞেস করলো, এবার সেগুলো সমাধান করবে প্রতিশ্রুতি দিয়ে গেল।
কি কি জানালো, কি কি জানালেন আপনারা?
আমরা জানালাম যেটা রাস্তাঘাটের কথা জানালাম, বৃদ্ধ ভাতার কথা জানালাম, এইটুকুই। যেটা ঘর বাড়ির কথা জিজ্ঞেস করলাম তা বলতেছে ওটা নাকি সেন্ট্রাল থেকে এখনো বন্ধ আছে। আমরা একটা প্রতিশ্রুতি দিলাম যেটা হচ্ছে যে যেহেতু আমাদের মহকুমা হচ্ছে ধূপগুড়ি, তো সেতে তো অনেক কর্মনিয়োগ হবে, তো কর্মনিয়োগের ক্ষেত্রে যেগুলো এম এ গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে অনেকে, তো সেগুলো নাকি তা মানে পেপার সার্কুলেশন দেবে, তারপরে তাদের স্টেপ বাই স্টেপে নিয়োগ করবে।
রাজ্যে যেখানে দুর্নীতির ঘনঘটা, রাজ্য সরকারের মন্ত্রী নেতারা জেলে, সেখানে অতিরিক্ত জেলাশাসকের এই উদ্যোগে স্বভাবতই খুশি সাধারণ মানুষ। Bureau report, Bengal Hour.